জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, রেমিট্যান্স, এই চারটা কারণে, এই চারটা জায়গা থেকে বড় একটা চাপের কারণে সরকার এমন অবস্থায় পড়েছে, অনেকেই মনে করছে বা সরকারেরও লোকজনেরও শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, ধারণা করছে যে মনে হয় তারা বেশি দিন টিকতে পারবে না, এরকম একটা পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, জাতিসংঘের কারণে সরকার এই মুহূর্তে সবচেয়ে বেশি বিব্রত যুক্তরাষ্ট্রের চাইতেও, কারণ জাতিসংঘের লোগো ব্যবহার করে শিক্ষার্থীদের উপর ক্র্যাকডাউন চালানোর সময় একটা ভালো নাকানি চুবানি খেয়েছে, একেবারে বোকা হয়ে গিয়েছে, জাতিসংঘের কঠিন প্রতিক্রিয়া দেখিয়েছে। এরপরে জাতিসংঘ বারবার বারবার সর্বশেষ যে কথাটা বলেছে মহাসচিবের দপ্তর থেকে বা তার পক্ষ থেকে, যে মানবাধিকার লঙ্ঘনের মাত্রাতিরিক্ত বল প্রয়োগের সুনির্দিষ্ট প্রমাণ পেয়েছে তারা, তথ্য প্রমাণ পেয়েছে, ম্যান্ডেট অনুযায়ী যে কোনো সময় পদক্ষেপ নিতে প্রস্তুত। মানে এটা স্পষ্টত ইঙ্গিত দেয় জাতিসংঘের যে পিস কিপিং মিশন, সেখানে বাংলাদেশ নিয়ে তারা ভাববে অথবা সেখানে নিষিদ্ধ করা যায় কিনা এই বিষয়ে অ্যাটলিস্ট চিন্তা ভাবনা করতে পারে। এবং এই চাপে পড়ে সরকার বা মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু অলরেডি বলতে বাধ্য হয়েছেন যে বিচার বিভাগীয় যে তদন্ত কমিশন তার পরিধি বাড়বে এবং জাতিসংঘের কারিগরি টিমের সহায়তা নেওয়া হবে। এটা স্পষ্টতই প্রমাণ করে যে জাতিসংঘের এনগেজমেন্ট সরকার কিছুটা মেনে নিবে। It means সরকার অনেক পুলিশ কর্মকর্তাকে ফাঁসিয়ে দিবে বা তাদের বিচার করবে, বলির পাঠা বানাবে। সরকারের নির্দেশ মানতে গিয়ে যারা অন্যায় করেছে, শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে, তারা এখন বিচারের মুখোমুখি হবে, এটা নিশ্চিত। আওয়ামী লীগের একজন সংসদ সদস্য জনাব শামীম ওসমানের একটা বক্তব্য সেই ইঙ্গিত পাওয়া যায় যে সব পুলিশ সদস্য তো আর আমাদের লোক না, সবাই তো আর ভালো না, এবং পুলিশের মধ্যে অনুপ্রবেশকারী থাকতে পারে। হানিফের বক্তব্য যে আবু সাইদকে গুলি করা সেই পুলিশ শিবির, এগুলো প্রমাণ করে যে অনেক পুলিশকে এবার বলির পাঠা বানাবে সরকার। অতএব বুঝুন মজা, সরকারের অবৈধ নির্দেশ মানতে গিয়ে নির্বিচারে গুলি করেছেন, ছাদের কার্নিশ থেকে ঝুলে থাকা শিশুকে ছয় সাতটা গুলি করে হত্যা করেছেন, এখন আপনাকে ফাঁসতে হবে, আপনি বাঁচতে পারবেন না। এই সরকার আপনাকে ফাঁসিয়ে দিবে, আপনার চাকরি যাবে, আপনি আপনাকে জেলে যেতে হবে। তা আপনার সাথে শিক্ষার্থীদের কোনো শত্রুতা ছিল না, আমরা জানি, আপনি চাকরি করতে গিয়ে এই কাজ করেছেন, কিন্তু এখন আপনি ফেসে যাচ্ছেন। দেখেছেন তো ঘটনা কি? দর্শক, যুক্তরাষ্ট্র বারবার বলছে তারা শান্তিপূর্ণ সমাবেশের পক্ষে, তাদের অবিচল সমর্থন দিয়ে যাবে, মানে শিক্ষার্থীদের পক্ষে। এবং যুক্তরাষ্ট্রের যে বয়ান সেটা কঠোর না হলেও যেভাবেই হোক না কেন সরকারের বিরুদ্ধে যাচ্ছে, এটা স্পষ্ট। সরকার পক্ষে যাচ্ছে না এবং সরকারকেই নানান হুঁশিয়ারি দিচ্ছে।
ইউরোপীয় ইউনিয়ন কিছু কঠিন কথা বলেছে। এত কঠিন কথা ইউরোপীয় ইউনিয়ন গত পনেরো বছর এই সরকারের বিরুদ্ধে বলেনি। তার আগে রেমিট্যান্স নিয়ে একটু বলি, সরকার যথেষ্ট চাপে আছে। ডলারের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, খোলা বাজার একশো পঁচিশ টাকা, দেখবেন যে দেড়শো টাকা দুইশো টাকা হবে। এখন ডলারের দাম এরকম বাড়লে এমনিতেই রেমিট্যান্স না পাঠানোর প্রচারণা আছে, তো ডলার দাম এরকম বাড়তে থাকলে লোভের জন্য আওয়ামী লীগের লোকজনও রেমিট্যান্স পাঠাবে না। তারা বলবে যে ডলারের দাম বাড়ুক, তাহলে তো আমাদের আরও লাভ আর লাভ। বাড়িতে যে টাকা পয়সা সঞ্চয় আছে সেগুলো ভেঙে খান, ডলারের দাম দুইশো টাকা হোক তারপরে পাঠাবো, এই চিন্তা করতে পারে। এর মানে এই মেকানিজমগুলো সরকারকে আরও জটিলতা হয়েছে। এমনিতেই রেমিট্যান্স আসছে না, আবার এখন আসার পরিমাণ, ডলারের দাম বৃদ্ধি পাওয়াটা, এটা আসার পরিমাণ আরও কমতে পারে। এর মানে আরও বাড়বে, আরও বাড়বে, সেজন্য পাঠাবে না। এর মধ্যে সরকারের সরকার মারাত্মক চাপে পড়বে। তো এইভাবে এই জাতিসংঘ যেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে বা যেভাবে চাপ দিচ্ছে, যুক্তরাষ্ট্র যা যা বলছে, ইউরোপীয় ইউনিয়ন যা বলছে, রেমিটেন্সের যে অবস্থা, এভাবে কারফিউ দিয়ে আসলে ক্ষমতায় বেশি দিন টিকে থাকা যায় না, এভাবে দেশ চলতে পারে না। এই জন্য আমরা বলছি সরকারকে বারবার আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন, জাতীয় সংলাপের আহ্বান করুন, দমন পীড়নের পথ বন্ধ করুন, কারফিউ গুলি এগুলো বন্ধ করুন। দেখেন ইউরোপীয় ইউনিয়নের একটা বক্তব্য যেটা অত্যন্ত কঠোর, দেখামাত্র গুলির নির্দেশ ও আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ ইইউর। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেখামাত্র গুলির নির্দেশ দেয়া এবং আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। এক বিবৃতিতে উদ্বেগের কথা জানিয়েছেন ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি আগেও নানান বিষয়ে কথা বলেছেন বাংলাদেশের, কিন্তু এরকম কঠিন ভাষায় কিন্তু বলেনি। ইইউর পররাষ্ট্র বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা বিবৃতিতে বলা হয়েছে, সাতাইশ জুলাই শনিবার লাওসে দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলোর জোটের আসিয়ান আঞ্চলিক ফোরামের মন্ত্রী পর্যায়ের বৈঠকের ফাঁকে বাংলাদেশের প্রতিনিধি সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের কাছে উদ্বেগ উদ্বেগ প্রকাশ করেন জোসেফ বোরেল। এখন বিষয়টা এমন যে আওয়ামী লীগের লোকজনও তাদের কাছে কোনো জবাব নেই, তারা কি বলবে? তাদের সব জবাব ব্যর্থ হচ্ছে, সব প্রপাগান্ডা মেশিন নষ্ট হয়ে যাচ্ছে। বোরেল বলেন, আমি বাংলাদেশের প্রতিনিধি ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের কাছে যেখানে সেখানে সাম্প্রতিক দিকগুলোর কর্তৃপক্ষের দেখামাত্রগুলির নির্দেশ ও আইন বহির্ভূত হত্যাকাণ্ডের সংগঠন নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছি। তিনি আরও বলেন, এছাড়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা সংগঠিত হত্যাকাণ্ড, সহিংসতা, নির্যাতন, গণগ্রেপ্তার ও সম্পদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়েও আমি গভীরভাবে উদ্বিগ্ন। অবশ্যই এসব কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত ও দায়ী ব্যক্তিদের বিচার আওতায় আনতে হবে। এমনকি কত বড় ভয়ানক অভিযোগ দেখেন, বাংলাদেশে বিক্ষোভকারী সাংবাদিক, ছোট শিশুসহ অন্য ব্যক্তিদের উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে বহু ঘটনা ঘটেছে, যেগুলো পূর্ব জবাবদিহি নিশ্চিত করতে হবে বলে উল্লেখ করেছেন। শিশু, নারী নির্যাতন, সব ধরনের অভিযোগ আছে। এটা খুবই কঠিন পরিস্থিতি তৈরি করছে। এরই মধ্যে ডেভিড বার্গম্যান একটা টুইট করেছেন এক্স, ব্রেকিং হিসেবে, যদিও ডেভিড বার্গম্যান বললেই যে সেটা সঠিক বলছি না, তবে সম্ভাবনা রয়েছে, জাস্ট এভাবে বলতে চাই। আনুষ্ঠানিকভাবে এটা সামনে আসেনি, আসতে পারে ভবিষ্যতে। Diplomatic source have confirmed that in the light of Bangladesh government's response to the student protest in the country, which resulted in the death of at least uh, two hundred people, the European Union has postponed the start of negotiation with the Bangladesh government concerning its partnership and cooperation agreement, which was launched by the President of European Union Commission and the Prime Minister of Bangladesh দুই হাজার তেরো। এর মানে সেখানে একটা বড় অঙ্কের রিনিউয়েবল এনার্জি সোর্সে বিভিন্ন বড় ধরনের একটা ইনভেস্টমেন্টের আলোচনা বা নেগোসিয়েশন এটা পোস্টপোন করেছে। এর মানে এই রেমিটেন্স সংকট, ডলার সংকট, এর মধ্যে এটা একটা বড় অর্থনৈতিক ধাক্কা হিসেবে কাজ করতে পারে। এটা একটা পদক্ষেপের ইঙ্গিত। যাই হোক দর্শক, আসলে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, রেমিটেন্স চাপ, এই সবগুলো একত্র করলে আবার দেশের ভিতরে সরকারের বয়ান কাজ করছে না, সরকারের নাটকগুলো ফ্লপ হচ্ছে। এবং দেখেন, এটা এই সরকারের আমলে কোনোদিন হয়নি, কি হতাশা প্রকাশ করছে। জাহাঙ্গীর কবির নানকের হতাশা দেখলাম, যুবলীগ নেতা, আমার বন্ধু সাবেক ছাত্রলীগ নেতাদের বিভিন্ন হতাশা দেখলাম ফেসবুক পোস্টে, যে স্ক্রিনশট দিয়ে রাখলাম, কত বিশ্বাস করেছিলাম, কিন্তু কি হলো? এর মানেই রাষ্ট্রীয় শোক বা আওয়ামী লীগের যে সেই কালো চিহ্ন, সেটাকে রেড চিহ্ন দেখিয়েছে তাদের আওয়ামী লীগেরই বন্ধু বান্ধব, আওয়ামী লীগেরই সুবিধাভোগী তারা। কেউ কালো করেনি ফেসবুক, সবাই লাল করেছে। এতে খুব হতাশা প্রকাশ করেছেন জাহাঙ্গীর কবির নানক, আরও অনেকে। কি দুঃখ যে স্ক্রিনশট দিয়ে রাখলাম, মানুষ এরকম মুহূর্তের মধ্যে এরকম ভুলে যায়, এখন আওয়ামী লীগকে চেনে না, কত সুবিধা দিয়েছিলাম, কত উপকার করেছিলাম, এরকম খোঁটা দিচ্ছে। হ্যাঁ না, রাইট, এটাও আমরা স্বীকার করি, আওয়ামী লীগের অনেক সুবিধাভোগী, যারা কোনোদিন কল্পনা করেনি আওয়ামী লীগের বিরুদ্ধে বলবে, তারাও আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। তো এই পরিস্থিতিতে টিকে থাকাটা কঠিন, এজন্য সংলাপের কোনো বিকল্প নেই।